হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগটা হচ্ছে জন্মাষ্টমীর দিনের ব্লগ। তো ব্লগটা শ্যুট করে রাখা ছিল, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম 5:30টায়। তারপর মাম্মাম, ওর বাবা আর আমি বসে বসে একটু গল্প করছিলাম। আর তারপর ওদেরকে বললাম, তোমরা একটু রাস্তা থেকে হেঁটে এসো, আমি ততক্ষণে ঘরের কাজকর্মগুলো সেরে স্নান করে আসি। আর ওরা হেঁটে এলে পুজো টুজো দিয়ে তারপর মাম্মামকে খাওয়াবো। তো সেই জন্য আমি ওদেরকে একটু হেঁটে আসতে বলছিলাম। আর যেহেতু আজকে জন্মাষ্টমী, ঘরগুলো মুছতেই হবে, না মুছলেই হবে না, সেই জন্য। আর কালকে আমি ফলমূল সব এনে রেখেছিলাম যে পুজো করার জন্য, তো ওদেরকে বললাম হেঁটে আসতে, তো ওরা যাবে কি না জানি না। তো আমিও একটু ওদের সঙ্গে বসে খেলছিলাম, মাম্মা ওর বাবার সঙ্গে বেশ সকাল সকাল ভালোই খেলছিল। তো যাই হোক, চলো এবার আমি যাব স্নান করতে, আর ওরা যাবে রাস্তা হাঁটতে। তো মাম্মাম আর ওর বাবা রাস্তায় গেছিলো, রাস্তায় হেঁটে এসছে। এই ফাঁকে আমার ঘর মোছা, কাপড় কাচা সব হয়ে গেছে, স্নান হয়ে গেছে, কিন্তু মাম্মাম প্রচণ্ড কান্নাকাটি করছিলো, তো ওর ঘুম পেয়ে গেছিলো। তো সেই জন্য ভাবলাম যে ওকে খাইয়ে দিই, তারপরে পুজো করবো, একটু গায়ে জল ঢেলে এসে। আর এখন দেখো ওকে খাওয়াতে গেলে ও মুখ থেকে ফু ফু করে সবটা বের করে দেয়। আগে হলে হয়তো মামামকে আমি মানে আগে হলে আমি পুজো না দিয়ে কিন্তু কোনো কাজই করতাম না, স্নান করে আগে পুজো দিতাম। কিন্তু এখন তো আমি মা হয়ে গেছি বলো, মেয়েকে আগে সামলাতে হবে, তারপরে সব কিছু। তো সেই জন্য মেয়েকে আগে খাইয়ে ওকে ওর বাবার কাছে দিলাম, ঘুম পাড়িয়ে দিল। আর তারপর আমি আবার একটু গায়ে জল ঢেলে এসে তারপর হচ্ছে পুজোর জন্য সব কিছু রেডি করছি। তো এবার আমি পুজো করবো। আর এখন যে পুজো করি, আগে যেমন শাঁখ বাজিয়ে ঘন্টা বাজিয়ে সেভাবে পুজো করতাম, এখন সত্যি সেভাবে করতে পারি না। কারণ একটাই, আমরা যে ঘরে থাকি সেই ঘরেই আমার ঠাকুর বসানো, তো সেই জন্য জোরে জোরে কোনো কাজই করা যায় না, সব আস্তে আস্তে করি, মাম্মাম শুয়ে থাকে সেই জন্য। তো এমনও অনেক দিন হয় সন্ধেবেলা শাঁখ বাজাতেও পারি না। দেখো আমি পুজো দিচ্ছিলাম, মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। আর খাওয়ানোর পরে ওকে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম। তো ও কিন্তু আমি যখন পুজো দিতে থাকি, গীতা পড়তে থাকি, ও উপর থেকে এইভাবে পুরোটা দেখে, মানে ওখানে শুয়ে শুয়ে, বিছানায় শুয়ে শুয়ে সবটা দেখে। তো আমি পুজো দেওয়ার পরে গীতা পাঠ করে নিয়েছিলাম। আমি তো ভাড়া বাড়িতে থাকি তোমরা জানো, তো যেটুকু পেরেছি সাধ্যমতো পুজো করেছি। তারপরে আজকে রান্না করেছিলাম শর্টকাট খিচুড়ি করেছিলাম, আর হচ্ছে একটা তরকারি করেছিলাম। তো সেটা করার পরে মামামকে আগেই মনে মনে ভেবে রেখেছিলাম যে আজকে মামামকে সাজাবো। তো সাজাতে গিয়ে যে এমন হবে বুঝতে পারিনি। ও দেখো কি অবস্থা, মানে কিছুতেই সাজবে না, যা তিলক পরেছিলাম সব মুছে ফেলেছে। আর এই দেখো এইভাবে ওকে সাজানোর জন্য রেডি করা হচ্ছিলো, মানে কিছুতেই পারছিলাম না করতে। তো ফাইনালি আমি ওকে এইভাবে রেডি করেছিলাম, তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করেছি, আশা করি তোমরা দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো সবাই। তো মামামকে কেমন লাগছিলো দেখো, ময়ূরের পালকটা বারবার ভেতর থেকে পড়ে যাচ্ছিলো, মানে যা দুষ্টামি করছিল ও, মানে এসব পরে। যাই হোক, আর হাতের যে বাজুগুলো যা যা দেখতে পাচ্ছ ওর আর কি, সব কিন্তু আমার বিয়ের গয়না, আর শুধু একটা মালা বাদে। তো মামামকে এইভাবে সাজিয়েছিলাম, তোমাদের কেমন লেগেছে জানিও। তারপর ওখান থেকে আসার পর মাম্মামকে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ করে দিয়ে ওর বাবা ঘুম পাড়াচ্ছিলো। তো ওর বাবার করলে দেখো বুকে মাথা দিয়ে হাসছে আমার দিকে তাকিয়ে তাকিয়ে। তো ঘুমানোর পর ভাবলাম আজকে যখন ছুটি একটু বাইরে যাব, তো সন্ধেবেলা, তো দেখা যাক কি হয়।
তারপর সন্ধ্যের সময় মানে এই 5:30টার দিকে আমরা বেরিয়েছিলাম একটু প্লেন মাঠের দিকে। তো আমি, মামাম আর ওর বাবা। তো ভাবলাম সারাদিন ঘরে থেকে থেকে ভালো লাগছিল না, তাই মামামকে নিয়ে একটু প্লেন মাঠের দিকে এসেছিলাম। তো এখানে একটু হাঁটাহাঁটি করে কিছু বাজার করার ছিল, সবজি বাজার, তো সবজি বাজার করে নিয়েছি এখান থেকে। এই প্লেন মাঠে প্রত্যেক দিনই বিকেলবেলা প্রচুর লোক আসে, প্রচুর ভিড় হয় এখানে, কারণ বিশাল এরিয়া জুড়ে খোলা জায়গা, তো হাওয়া আসে সেই জন্য। তারপর বাড়ি ফিরে যে দুধ ছিল সেটাকে আজকে দুধ খেলাম না, ছানা করে নিলাম। তো এটা আমরা দুজনে খাবো। তো তারপরে এই দেখো মাম্মাম এখানে ওর বাবার সঙ্গে খেলা করতে ব্যস্ত, মানে ওর বাবা থাকলে ও সারাদিন যে কী খুশি হয়, মানে সারাদিন আমার মুখটা দেখে দেখে বোধহয় বোর হয়ে যায়। আসলে ঘর থেকে তো সেভাবে কোথাও বেরোনো হয় না ওর, আর সারাদিন আমার সঙ্গেই থাকে, সেই জন্য বাবাকে পেলে ভীষণ খুশি হয়। আর দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু সেটা শেয়ার করতে পারিনি কারণ মাম্মাম কোলে ছিল।
এই যে আমি বিছানা রেডি করব, তারপর শুয়ে পড়বো। তো চলো ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।